পথশ্রীর হতশ্রী দশা, দু দুবার শিলান্যাসের পরও হয়নি পথশ্রী প্রকল্পের রাস্তার কাজ। মুর্শিদাবাদের সুতিতে রাস্তা হয়ে উঠেছে আস্তাকুড়, গর্ভবতী মহিলাকে খাটিয়ায় করে নিয়ে যেতে হচ্ছে হাসপাতালে। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এই দৃশ্য। স্থানীয়দের অভিযোগ, অল্প বৃষ্টিতে গ্রামের রাস্তা এক হাঁটু কাদায় ডুবে থাকে। গ্রামের কেউ অসুস্থ হয়ে পড়লে সেখানে ঢুকতে পারে না অ্যাম্বুলেন্স বা অন্য গাড়ি। ওই পথে স্কুল, কলেজ, এমনকি নিকটবর্তী সদরে যেতে হয় বাসিন্দাদের। সূত্রের খবর, দু হাজার চব্বিশ সালের নয়ই ফেব্রুয়ারি রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পে ওই রাস্তা তৈরির জন্য ওয়ার্ক অর্ডার ও ইস্যু হয়, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি।
আমরা তো চাইছি যে রাস্তা ভালো হোক, কিন্তু রাস্তা তো ভালো করতে পারছে না সরকার। বলে না খেয়ে মরে গেছে আমাদের, ভালো হচ্ছে না। আর একটা জিনিস যে আপনি তো দেখতে পেয়েছেন রাস্তাঘাট, যদি ধরে নেন যে একটা মহিলা গর্ভবতী আছে, নিয়ে যাওয়ার এমার্জেন্সি আছে, তো কি করে যাবেন আপনি বলেন? বলেন কি করে যাবে এখানে এই রাস্তা দিয়ে?
মায়ের গর্ভবতী মাকে আমাদের খাটে করে নিয়ে আসতে হয়। তো আমাদের রাস্তা বিচ্ছিন্ন, বিচ্ছিন্নর জন্য আমরা সব কিছু পরিষেবা করতে করি, করার পরেও আমরা হতে পারে যোগাযোগ বিচ্ছিন্নর জন্য, মানে আমাদের এখান থেকে সাব সেন্টার না হসপিটাল হচ্ছে পাড়াইপুর থেকে কুড়ি কিলোমিটার দূরত্ব। তো মানে গাড়ি না পাওয়ার সুযোগে আমরা তখন কি করি, আমাদের আসতে পারে না, রাস্তা যোগাযোগ বিচ্ছিন্ন, তার জন্য আমাদের তখন বাড়িতে হোম ডেলিভারি হয় খাটে।